এখানে ছুটছে সবাই যার যার বাড়ি, আর ঘুরছে ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি, ভালোবাসার অলিগলি।
এই মিয়া, আপনি কে? আপনি কি ভিডিও করতেছেন কেন?
সে মনে হয় ইন্টারনেটের বাইরে থাকে, আমাকে চিনতে পারতেছে না, আমাকে চেনে না। আরে ভাই, আমি একজন ফেস্টা এবং ইষ্টা।
দূর হানিফ, এটা কোনো কথা হইলো? তুমি তাকে বলে রাখবা না, তারা ফুল রেডি রাখবে, আমি আসবো, তারা আমার ফুল ছিটিয়ে মারবে। তা না, এটা কি হইলো? হ্যাঁ, আটা ছিটিয়ে মারলো।
তার কিন্তু ভিলেন হওয়ার একটা বিরাট সম্ভাবনা আছে। এ মা, চেহারার মধ্যে একটা ধর্ষক ব্যাপার আছে।
পায়রা তুমি দেখো ভাই কি শুরু করছে এগুলা।
আচ্ছা হইছে তো, তুমি একটু শান্ত হও, এত উত্তেজিত হওয়ার তো কিছু নাই।
কি কো উত্তেজিত হমু না, তুমি বুঝতাছো সে পান করে রশি আনাইছে।
হ্যাঁ কি করছে আমার সলেমান সাহেব? কি করছে?
আরে ভাবি দেন না, ভাই ইয়া করছে, ওই পান করে দিয়া রশি কিনে আনতে পাঠাইছিল।
কি ভাই, আপনি রশি আনতে পাঠাইছিলেন কেন? আপনিও কি আবার আমার নায়কের মতো গলায় দড়ি দিয়ে সুইসাইড করবেন নাকি?
কেমন লাগে।
আবার হাসতাছে। আপনি কি পাগল হইছেন? আপনি বুঝতেছেন আপনি কি করতেছেন?
আর পাগল হইছিস তুই, আমি না। আমি পাঙ্কুরিতে দড়ি আনাইছি, ওই গাছে একটা দোলনা বানাবো, মানে চোর দোলনা এর লেগা।
কি দোলনা?
হ, একটা দোলনা বানাবো, বানায় মানে চোর মার্কেট লেগা।
আরে আর আপনার ভাই কি মনে করতেছে? তোমার সবকিছু তো একটু বেশি বেশি।
বোন রে, ভালোবাসা যেদিকে বেশি বেশি থাকে সেখানে সবকিছু বেশি বেশি থাকে। সে তার ভাইরে অনেক বেশি ভালোবাসে, এজন্য রাগটাও একটু বেশি বেশি করে।
আরে পাগল রে পাগল, আমি সুইসাইড করতে দড়ি লাগে ক? আর কত বদ্ধ আছে না।
এই যে দিলেন তো তার মনটা খারাপ কইরা, হুম ঝামেলায় ফেললেন তো ভাই। দোলনার কথা শুনে তো সে খুশি হয়েছিল, এখন তো আপনি এটা কইয়া তার মনটা বেজার করে দিলেন।
ভাবি এটা আপনি বুঝলেন যে আমার আপন ভাই, আমার আপন ভাই, রক্তের ভাই, সে বুঝলো না।
আই আমি কিন্তু বুঝি,
বুঝি নাকি?
মানে তোমাকে শুধুমাত্র আমিই বুঝি।
ভাবি আপনার এলাকায় কি কামলা পাওয়া যায়? চার পাঁচজন হলেই হইব।
কেন কামলা দিয়ে কি করবা?
ভাই যে কথা কইছে, আমি একলা হাইসে আর পয়সা তারুম না। মানে কামলা নিয়ে আমু, রোজের টাকা দিমু, আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চার পাঁচজন সহ আমি একা টানা আসুম।
তমাল, তুমি কিন্তু আমাকে অপমান করতেছো,
আমার ফোন করতেছি তাইলে ইয়া ওই সরি।
নাটক করতেছো তাই না?
এইটা তুমি কি কইলা ভাবি? আপনি কোন, আপনি কি মনে হইতেছে আমি নাটক করতেছি?
এই আমার দিকে তাকাও, অবশ্যই তুমি নাটক করতেছো। ঢাকায় বসে তো এরকম ঝগড়া করো না আর সরিও বলো না, এখানে বসে তুমি সরি বলতেছো আর ঝগড়া করতেছো কেন? মহান সাজার জন্য?
তুমি যার লগে সংসার করো সে এমনিতে মহান, মহান সাজার কিছু নাই।
দেখছেন ভাইয়া, সে এইখানে এসে আমার সাথে ঝগড়া করতেছে গ্রামে এসে।
তোমরা চাঁদের দেশে গেলেও ঝগড়া করবা।
এত ঝগড়া করা কিন্তু ভালো না, এত ঝগড়া করলে বংশ বৃদ্ধি হইব কেমন?
আরে ভাবি আপনিও আছেন, কিসের মধ্যে কি বলেন?
কিন্তু তোমাকে ঝগড়াটা দেখলে কিন্তু আমার ভালোই লাগে। আমিও এককালে যে ঝগড়া করছি, ঝগড়াটা কিন্তু একটা নেশা। একবার যদি এই নেশা পাইয়া বসে তাহলে খালি ঝগড়া করতেই মন চায়, করতেই মন চায়।
ওইটা আপনার দেখলে বোঝা যায় ভাবি, বুঝছেন? আর ওর এটা তো ওরও নেশা হয়ে গেছে, ওই নেশাতে টাল থাকে।
হয় বেটা যা
আচ্ছা বাদ দেন তো, চলেন এখন খাওয়া দাওয়া করবো। তোমরা সবাই হাত মুখ ধুয়ে রেডি হও, আমি খাবার বাড়তেছি।
দে দে দে,
আমি এই যে দোলা টাঙাই দেবো, আমি এই যে ধাক্কা দেবো, আপনার চুইরেন, ঠিক আছে? রাও তুমি।
বানাইতাম আমরা সাথে গিয়ে। ঠিক আছে।
ওস্তাদ কথা হইতেছে ফিফটি ফিফটি, আমি আপনার ইনকাম করে দিব, বিনিময়ে আপনার আদা আমার আদা।
তুমি পুরোটাই নিয়ে যাও না ক্ষুদ্র ভ্রাতা, চ্যানেল আমার, শুটিং আমার, গল্প আমার, আর তুমি নিয়ে যাবা অর্ধেক টাকা। কি ভালো রে আমি না কুড়ুত কুড়ুত।
বিগ ব্রাদার, সব কাজ তো আমি করে দিব, তাই না?
দশ পার্সেন্ট পাবা, বোঝো? দশ পার্সেন্ট, দশ হাজার টাকায় এক হাজার টাকা পাবা। রাজি থাকলে এক চাপো, নাহলে কাল সকালে আমি ফুটে যাব।
ভাই ভাই উস্তাদ, আমার একটা মানে সিম্পল রিকোয়েস্ট ছিল।
জি বলেন।
মানে ওই যে আপনি যে নাটক সিনেমা বানাইতেছেন ওইটার মধ্যে যদি আমার একটা পার্ট দিতেন, এ ধরেন হিরোর পার্ট দিলেও আমার কোনো সমস্যা নাই, ভিলেনের পার্ট দিলেও সমস্যা নাই, চার্লির পার্ট দিলেও সমস্যা নাই, এই যে হিরোইনের বাপের পার্ট দিল না, হিরোইনের বাপ আর বায়ের পার্ট ছাড়া দেন যে কোনো পার্ট, আমার কোনো সমস্যা নেই, একটু করতে চাইতেছি
দাঁড়ান দেখি, একটু এরকম করেন, এরকম করেন, এই যে মুখটা এদিকে নেন, এই দিকে, কোনো সমস্যা নেই।
এরকম।
যান, পাট দিয়ে দিলাম, রেটটা জানাই দাও।
হ্যাঁ আর দূর ভাই দূর, আপনার সাথে ওই ফার্স্ট টাইম কাজ করতেছে, আমার কোনো টাকা লাগবে না, আমি ফ্রিতে করে দেবো, দূর।
আপনি মাত্র এই দুনিয়া এলেন, তাই না? নাটক করে যে টাকা পাওয়া যায় ওই দুনিয়া অনেক আগেই বিদে হয়ে গেছে গা। এখন নাটকে অভিনয় করতে হইলে টাকা দেওয়ান লাগে। ধরেন আপনি যে চরিত্রে অভিনয় করবেন ওই চরিত্রে আপনাকে মিনিমাম দশ হাজার টাকা দিতে হবে, পারবেন দিতে?
এ এ ভাই উস্তাদ ভাই, মানে সে কি কইতেছে আমার একটু bangla কইরা কন্ত, মানে কিসের টাকা দিতে, মানে বুঝলাম না বিষয়,
আরে ভাই, ও যা করছে ঠিকই করছে, ও তো ভুলভাল ডায়লগ দিয়ে ছেলে না, ও ভালো বংশের ছেলে, গুড বাই।
বুঝলাম না ভাই কিছু। মানে ওই চ্যানেল আপনার, নাটক বানাবেন আপনি, তো আমি টাকা দিব কেন?
কারণ আপনি ইষ্টা হবেন, ফেসটা হবেন, সবই হবেন আপনি, তাই আপনি টাকা দেবেন।
একটু ইস্টা ফেস্টা বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন না।
বুঝতে পারলেন না হানিফ?
তুমি একটু তার কাছে ক্লিয়ার করে খুলে কও তো, এক ডায়লগ বারবার দিতে আর আমার ভালো লাগছে না।
খুব সহজ, ভেরি সিম্পল। স্টার মানে হইতাছে ইউটিউব স্টার, আর ফেসটা মানে হইতাছে ফেসবুক স্টার।
মানে মানে হইতেছে যে মানে আপনাদের সাথে কাজ করলে আমি স্টার হয়ে যাবো গা।
হুম,
হ্যাঁ আচ্ছা, স্টার হওয়ার পরে কি হবে একটু কর না
অবশ্যই স্টার হবেন, তারপরে আর কি হবে, যা হবার তো ভালোই হবে। আপনার দুনিয়া খুলে যাবে একদম ফকফকা। আপনি যেখানে যাবেন খালি সুবিধা আর সুবিধা। আপনি গাড়িতে চড়বেন টাকা লাগবে না, আপনি কোনো দোকানপাটে খাবেন কেউ টাকা চাবে না, এইরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আপনি চলতে থাকবেন।
এই মানে হইতাছে আপনি বিনিয়োগ করলেন আর কি।
ভাই, এই যদি হয় তাইলে আমি রাজি, আমি বিনিয়োগ করলাম। না না আমি রাজি, আমি রাজি, আমি বিনিয়োগ করলাম আমি।
আমার বিস্কুটের দাম দেন।
কার কার
ইডারে কথা কইলো, কথা কচ্ছি।
এই যে এইদিকে
এই যে আমি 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 আপনি আমার দোকান থেকে চা বিস্কুট খাইয়া টাকা না দিয়া ভাগছেন, এখন টাকা দেন।
ও এই লোক বোকা নাকি? আরে আমার তো টাকা লাগে না।
আমার লাগে, আমার দোকান থেকে চা খাইলে আমার টাকা লাগে।
ভাই ভাই একটু একটু ভাই একটু আমি বুঝা লই, মানে বিষয় হইতাছে আপনি আমারে স্টার বানায় দিলে একটু আগে যে কইলেন আমি দোকানে দোকানে চা নাস্তা ফ্রিতে খামো, কিন্তু বানাইলেন স্টার আপনি, তো আপনার কাছে টাকা চাইতেছে কেন, বিষয়টা কি?
আরে ভাই, এই লোক তো একটা বোকা, একটা লেভেন্ডিস। এই ছাগলে বুঝতে পারতেছে না যে আমার করা ভিডিওতে তার দোকান যদি একবার আইসে যায় তাহলে পরে তিন থেকে চার মিলিয়ন লোকের কাছে তার দোকানের নাম পৌঁছে যাবে। সে বেচে কিনে কুল করতে পারবে না, সে হাফ ধরে যাবে তার। মাত্র দশ টাকার বিনিময়ে এইরকম একটা সুযোগ যে সে পাচ্ছে, এটা বোঝার মতো ক্ষমতাই তো তার নেই।
হুম করার।
এই সে যা কইতাছে ঘটনাটা কি সত্যি?
আরে মিয়া ভাই, তার চ্যানেলের নাম হচ্ছে বিষ্টু। আপনার যদি বিশ্বাস না হয় এখন ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, তার চ্যানেলের সাবস্ক্রাইবার হইলো দুই লাখ। তার চ্যানেলের যে ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও দুই মিলিয়নের উপরে ভিউ হয়। আপনার যদি বিশ্বাস না হয় ঢুকেন, ঢুকে চেক করে দেখেন, প্রত্যেকটা ভিডিও মাঝে মধ্যে ওখান থেকে দুই একটা ট্রেন্ডিংও থাকে পাঁচ থেকে সাতের মধ্যে।
ও এই চ্যানেলের নাম জানি কি কইলি ভাই?
বিষ্টু,
বিশ টু বিশটা হইলে আরো ভালো হইতো, এটাও খারাপ না, বিশটা নামটা ভালো হইতো, ভালো।
বিষ্টু।
তাহলে আমি পাট গাইতেছি নাকি ওস্তাদ?
Mind your language. আপনি কি করলেন? বিশটা না কি করলেন?
না বললাম যে রহিলেও খারাপ হইতো নাকি বিশ?
বিশটা মানে কি আপনি জানেন?
ওস্তাদ বোঝে নাই,
না না
না, আপনি সরি কর, আপনি বলেন যে সরি।
বলেন।
আমি বললাম সরি। হ্যাঁ
হুম, এবার ঠিক আছে, আপনার অভিনয়টাও এখন পারফেক্ট হবে,
হ্যাঁ
আর ওই ইয়া ইয়া বাবা চরিত্র বাবদ দশ হাজার টাকা রেডি রেখেন, তারপর হয়ে যাবো সব।
হ্যাঁ তাহলে বারো দিন দুই তোর পার্সোনাল।
তাহলে মনে করেন কাজ হয়ে গেছে।
তাই ওই যে ভাই, ওই যে ওই যে ওইটা একটু মাথায় রাখেন, ওই যে নায়িকার বাপ আর ভাই ছাড়া অন্য যে কোনো ক্যারেক্টারই আমার চলবে।
তাই না?
ওকে, ড্যান্স ট্যান্স জানেন তো না?
এইটা শিখাই নেবো।
গান গান
গান, হ্যাঁ গান পারি, গান পারি, গান পারি।
তাই না?
এখন চাইলে একটু শুনে দিতে পারি।
আচ্ছা, মনে করেন এখান থেকে ওই তিন মাইল দূরে মতিন দাঁড়িয়ে আছে, মতিনের একটা ডাক দেন তো। তিন মাইল দূরে আছে মতিন।
মতিন, মতিন,
আপনার মনে হচ্ছে লাল চা খাওয়া লাগবে। ঠিক আছে বসেন। এই তুমি আইসো, আমি একটু ভিতরে গেলাম, ঠিক আছে?
আমি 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 দেখতেছি ওস্তাদ। হ্যাঁ,
কি লাল চা খাইতে গেল নাকি লাল অন্য কিছু?
লাল চা খাওয়া লাগবো না, নিয়মিত রেওয়াজ করতে হবে। রেওয়াজ বুঝেন? যেমন সকালবেলা ঘুম থেকে উঠতেই গরম পানিতে গড়গড়া করবেন, আর কি করবেন জানেন?
কি চোখ বন্ধ করে কি করো? হ্যাঁ, ফোন রেখে আসছো ঘরে, ভাবি রেখে চলো খেতে যাও।
বসেন আপনি,
বলো
চুপচাপ চোখ বন্ধ করে নীরবতার শব্দ শোনেন,
কি?
নীরবতার শব্দ শোনেন।
আসলে তো রাতের একটা শব্দ আছে না? আচ্ছা তুমি জোনাকি পোকা দেখছো? মনে হয় দেখো নাই। কি যে অদ্ভুত দড়ি আমার দেখাইছে, মানে ওইটা আসলে ফিল করার বিষয়, কোনো ক্যামেরা বন্দি করলে না, শুধু ফিল আর ফিল, এত জোশ।
হুম, কিছু বিষয় থাকে যেগুলি শুধু ফিল করতে হয়, শুধুই ফিল, শুধুই অনুভূতি। আমি একটা ডিসিশন নিয়েছি,
কি
আমি এই গ্রামে একটা বাড়ি করব।
দারুণ, খুব ভালো, খুব ভালো ডিসিশন।
এবং একটা বাড়ি করতে তো এখন অনেক টাকা লাগে, আপনি জানেন। তাই আমি ঠিক করেছি আপনি আমার ওই বাড়ি থেকে একটা ফ্ল্যাট কিনবেন, তাহলে সে টাকা দিয়ে বাড়ি করতে পারবো।
আর ফ্ল্যাট কিনতে হবে কেন? তুমি এমনি নাও না, অসুবিধা কি?
এই যে আপনাদের সাথে কথা বলাটা আমার খুব মানে বিরক্তিকর একটা জায়গায় চলে যায়। টাকা আমি এমনি চাচ্ছি না, আমি আপনি ফ্ল্যাট কিনবেন তারপরে টাকা দিবেন।
আচ্ছা মনে ধার দিতে পারি না? ধার দিলাম, অসুবিধা কি? ধার নিলা,
না, ধার দিতে পারেন না, এত কথা কেন বলেন?
ফ্ল্যাটই কিনে টাকা দিতে কি হারুন ভাই?
হ্যাঁ ফ্ল্যাট।
ভাবি খাওয়ার নিয়ে অপেক্ষা করতেছে আর আপনারা এখানে বয়ে রয়েছেন।
হারুন ভাই শোনেন, আমি এই মুহূর্তে একটা ডিসিশন নিয়েছি, আর সেটা হচ্ছে যে আমি এই গ্রামে একটা বাড়ি করব। আমি বাড়িটা করব এবং আপনি পুরো বাড়িটা যখন নির্মাণ হবে আপনি দেখবেন, তত্ত্বাবধানে পুরোটা আপনি থাকবেন। বাসা হবে দোতলা, দোতলার মধ্যে তিন চারটা রুম হলে হয়ে যাবে না?
হুম,
রুম চারটাও না, জাস্ট তিনটা রুম। আর দোতলায় ছাদটা হবে অবশ্যই টিনের।
কেন?
টিনের ছাদে হইতে হইব কেন?
টিনের চালে যখন বৃষ্টি পড়বে তখন সে বৃষ্টির ছন্দে আমিও নাচবো।
ঠিক আছে, এটা নিয়ে কোনো টেনশন নাই, আমি কালকে একটা ডিজাইন দিতেছি। তুমি তো এই যে এই জায়গায় এই বাড়ির পাশেই করতে পারো, এটা তো তোমার জায়গা,
না না, এই জায়গায় কেন করব আমি? আমি করবো তালতলা আছে না, তালতলার পাশে অথবা জঙ্গলের ভেতরে।
কোনো সমস্যা নাই। আমি একটা সুন্দর দেখে বাড়ির ডিজাইন করে দেবো। কিন্তু কথা হইতাছে, তুমি না চাকরিতে কই কই যাইবা?
হ্যাঁ, বাট যেখানে আমি চাকরিতে যাই না কেন অ্যাটলিস্ট দুই মাসের মধ্যে তিন চার দিনের জন্য তো গ্রামে আসবোই।
এই যে দেখো কারবারটা, সবাই এসে এখানে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, তোমরা যেই আসতেছো সেই জমে যাইতেছো, ব্যাপারটা কি কত?
সরি ভাবি, চলো চলো।
আচ্ছা রাগিনী, তোমার একটা কথা জিগাই, তোমার ভাই কি তোমার ফোন টোন দিছিল?
না, আমার তো ভাইয়ের সাথে কথা হয়নি।
কেমনটা লাগে কত? এই লোকটার কি হয়েছে? লোকটা গেছে ভালো কথা, একটা ফোনও দেয় না। আমার অনেক চিন্তা হইতেছে।
চিন্তা কেন করতেছো? তুমি ফোন দাও।
আরে কিভাবে ফোন দিব, আমি তো সারাদিনই ট্রাই করতেছি, কিন্তু সে তো মোবাইল বন্ধ করে রাখছে।
আচ্ছা তাহলে চার্জ নাই হতে পারে, তাই ফোন বন্ধ।
এটা কেমন হইতে পারে? চার্জার তো আমি তার ব্যাগে দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, ফাইন, এখন করেন, একটু পরে করবে, এটা নিয়ে তো টেনশন করার কিছু নাই। আর তুমি টেনশন করলে আমাদের সবার টেনশন হয়। সবচেয়ে শক্তিশালী হচ্ছে তুমি এ বাসার মধ্যে, তাই তো?
একদম।
চলো।
আচ্ছা হারুন ভাই, তার চলে যাওয়ার পিছনে কি দরিয়ার মামার সাথে আসলে কোনো সম্পর্ক আছে?
কি করলেন ভাবি? এই হারুন ভাই, ওই বাট পাড়লা কি সম্পর্ক?
আরে না, কোনো সম্পর্ক নাই তো।
তো ভাবি কি করলেন আপনি?
আচ্ছা আচ্ছা ভাবি, এগুলো নিয়ে তুমি টেনশন করো না। আমি বললাম না তুমি সবচেয়ে স্ট্রংগেস্ট আমাদের মধ্যে, তুমি টেনশন করলে আমাদের টেনশন হবে। চলো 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 যাই, খাই, খিদা লাগছে। আসেন, ইনভাইট করতে হবে আপনাকে?
চলো। হ্যাঁ, কিচ্ছু লাগবে না।
পালকি লাগবে? বল, পালকি লাগলে বলেন।
বন্ধুরা, আমি এখন যে চাটা পান করছি এই চাটা মোটামুটি ভালো, খারাপ না। দশের ভিতরে ছয় না সাড়ে ছয় দেওয়া যায়। আপনারা এই গ্রামে আসলে পরে এই চা পান করতে পারেন। এই দোকানের মালিকের নাম আব্বাস ভাই, সে একজন ভালো মানুষ। আপনারা আব্বাস ভাইয়ের হাতে চা খালি পরে আশা করছি খুশি হবেন। ভিডিও বন্ধ।
উস্তাদ ভিডিও শেষ।
দুই হাজার টাকা এর চেয়ে বেশি কথা কওয়া যায় না ক্ষুদ্র ভ্রাতা।
আব্বাস ভাই মাত্র পনেরোশো দিয়েছেন কইলাম।
আরে ভাই পাঁচশো টাকা আমি রাত্রের মধ্যে দিয়া দিমুনে, থাকলে তখনই দিয়া দিতাম।
হুম, এত প্রেশার ক্রিয়েট কেন করছো? এত চাপ দিতে হয় না ক্ষুদ্র ভ্রাতা।
আচ্ছা তাহলে আপনি আমার একটু চা খাওয়ান, চা না ঠান্ডা কুক ফান্ডা খাওয়ান।
ভাই মানে
আরে ভাই খাওয়ান খাওয়ান, লাখ টাকার কাম করে দিলাম, মাত্র দুইটা টাকা খরচ করবেন না।
কি ভাই না, এই সাত সকালে এসে দোকানে জুটছো?
আরে মামা, আপনি তো সকাল করে পরের গ্রামে আয়া পড়ছেন, ঘটনা কি?
না মানে আমি এসেছিলাম ওই যে মমিন মিয়ার খোঁজে। মমিন নাকি বাড়িতে আছে নাকি?
আপনার কি মনে হয় আমি মমিন মিয়ার ম্যানেজার?
না না না, জীবনেও না। তুমি অন্য কারুর ম্যানেজার হতেই পারো না ক্ষুদ্র ভ্রাতা, তুমি একমাত্র আমার ম্যানেজার।
হানিফ, সে কেডা? সে কে?
হানিফ।
ওকে ওস্তাদ।
হানিফ, সে কেডা?
আমি?
এটা কি? আরে ভাই আপনি কে? আপনার নামটা তো কইবেন।
নাম বললাম তো।
এই মিয়া, আপনি কি আমার সাথে বেয়াদবি করতেছেন নাকি?
কি আশ্চর্য ব্যাপার ভাই, আমি আপনার সাথে বেয়াদবি করবো কেন? আমি আমার নামই করছি, আমার নাম হচ্ছে।
এই মিয়া, হা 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 হি হি হি, এটা কারো নাম হয় নাকি?
হ্যাঁ হয়, এই যেমন আমার নাম, আমার নামই তো।
ধুর, আপনি কি আমার সাথে মজা করতেছেন?
আরে না মুরব্বী, আমি মজা করবো কেন? আমার নাম হচ্ছে হাসিবুল, সংক্ষেপে অনেকে হাসি বলে ডাকে। তাহলে হাসি যদি হয় আমার নাম, তাহলে কি হলো না? এইটাই তো হাসি, তাই না? তাই আমি আমার নাম বলছি। কি বোঝা গেছে?
আরে দূর মিয়া, আপনি তো রসিক আছেন।
জি ব্রাদার, আপনি অবশেষে বুঝতে পেরেছেন যে আমি একজন রসিক। কিন্তু আমি যে রসিক, এই জিনিসটা আপনার বুঝতে যে কিঞ্চিত রস বেরিয়ে গিয়েছে, আমারও কিঞ্চিত রস বেরিয়ে গিয়েছে। বন্ধুরা, তোমাদের এই ফেসটা কিন্তু রসিক আছে, সে যথেষ্ট দুষ্টুমি করে মাঝে মধ্যে সবার সাথে। আশা করছি আজকে আমাদের এই দুষ্টুমিটা তোমাদের মনে ধরেছে, তোমাদের অনেক ভালো লেগেছে। সবসময় তোমরা আমার সাথে থাকো, সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, শেয়ার, সবসময় হুররে এবং মাস্তি নিয়ে আমার সাথে সবসময় থাকবে। আমি ফেসটা তোমাদের সাথে সবসময় বিনোদন এইভাবে দিয়ে যাব। বিনোদন বন্ধু ফেসটা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
শোনো তামাল মিয়া, শহীদ ভাইয়ের এই বিষয়টা আমার একদম ভালো লাগতেছে না। হ্যাঁ মানে নিজে কইলো চাকরি ছাড়িয়ে দেন, আমি তার ব্যবসাতে জয়েন করি, এখন তার কোনো খবরই নাই, কই যে গেছে হাওয়া। এটা কিন্তু ঠিক হলো না, কোনো নিশ্চয়ই কোনো সমস্যা আছে।
কোনো সমস্যা নেই হারুন ভাই। আচ্ছা ওই কালকে রাইতে দূরে ঝগড়া করে গেছে কেন?
হ্যাঁ হয়তো গেছে গা, এটা সবাই জানে।
হ্যাঁ সবাই জানে, কিন্তু আমার মনে হয় শহীদ ভাইও দূরে বেলা দেখা করতে থাইল্যান্ড গেছে।
বুঝছা এইভাবে নাকি?
আরে এইভাবে রে ভাই, উনি দরিয়াপার রাগ ভাঙানোর লেগা থাইল্যান্ড গেছে। উনি যে কোন লেভেলের প্রেমিক এটা আপনি চিন্তা করতে পারবেন না।
ইয়ে তুই এনে?
হ্যাঁ ভাই বলেন।
হ্যাঁ
আপনার তো মার্শাল আজকে ফ্রেশ লাগতেছে।
হ খুব ফ্রেশ আছে রে। রাতের স্বপ্ন দেখলাম না, এত সুন্দর স্বপ্ন।
বিয়া স্বপ্ন বিয়া করতেছেন,
এই মানে কারে কি কইতে রে ভুলে যাস, আমি তো বড় ভাই, লজ্জা শরম একটু রাখ। আর বিয়ার স্বপ্ন যায় সবাই, অন্য কোনো স্বপ্ন দেখতে পারে না। আমি দেখছি এই গ্রামে আমি একটা সুন্দর দোতলা বাড়ি বানাইছি, উপরে টিন শেড, বৃষ্টির ফোঁটা পড়তেছে আর আমি বৃষ্টির শব্দ শুনতেছি, আরে শান্তি রে।
বাহ দারুণ তো, রাগিনী এখানে বাড়ি বানাইতাছে আর আপনিও স্বপ্ন দেখলেন, বাহ দারুণ তো।
শোন তমাল, আমি ডিসিশন নিছি যে আমি এই গ্রামে একটা জমি কিনবো।
ভালো সিদ্ধান্ত।
হ্যাঁ, আর ওইখানে একটা দোতলা সুন্দর দেখে একটা বাড়ি বানাবো।
হ আমরা মাঝে মধ্যে আইলাম,
হ্যাঁ তোরা মাঝে মাঝে আবি, কিন্তু আমি থেকে যাবো একবারে।
আবার শুরু হয়েছে পাগলামি না? আচ্ছা এটা পরে দেখা যাব।
আর পরে না। আচ্ছা মইন ভাই তো নাই না? হারুন ভাই একটু খবর লাগান তো, কি জমি আসবো কিনা।
কি খবর লাগাইতেছি, কিন্তু দুইজনে মিলে একটা বাড়ি বানালি তো হয়।
কোন দুজন?
উনি আর রাগিনী দুইজনেরই তো গ্রামে বাড়ি করার ইচ্ছা, তো দুই দুইটা বাড়ি বানায় কি হইব, একটা বাড়ি বানায় দুইজনে একসাথেই থাকবো।
আপনি কিন্তু ফাউল হয়ে যেতেছেন পুরোপুরি।
পাউল না ভাই, খারাপ কয় নাই, ভালো কথাই কইছে। দুইজন মিল্লা একটা বাড়ি করলেন, একলগে থাকলেন, মানে গ্রামে নতুন করে জীবন শুরু করলেন।
সবাই মিলে মজা লইতেছে আমার লাগে না?
ভাই মজা না ভাই, আমি চাই আপনার লগে রাগিনী আবার বিয়া হোক, আর বিয়েটা গ্রামে হোক।
দূর পাগল।
এখানে পাগলামের কি হইলো?
আরে বাবারে, আমি তো রাগিনীর বিয়ে করতে চাই এক যুগ ধইরা, তো রাজি দিল তো, ও তো রাজি হইতেছে না
আচ্ছা ওই দায়িত্ব আমার, ঠিক আছে?
কোনোদিনও না। তোরে এই দায়িত্ব আমি কোনোদিন দিব না,
কি লিখা ভাইজান?
কারণ রাগিনী আমি ভালোবাসি। অপমান হইলে আমি হমু, আমার বিষয় নিয়ে তুই কোনো কথা কবি না, তুই কোনো অপমান হবি না, তুই আমার ছোট ভাই, তোর আমি অপমান হইতে দিতে পারবো না।
ভাই।
এটা না, কোনো কথা নেই আর।
Something is wrong.
তার মানে আপনি গো
ভাবি তুমি করে বলেন না আমাকে, কিসের আপনি আপনি?
মুখে চলে আসা, আমি কি করবো? আচ্ছা ঠিক আছে, তুমি তোমাকে প্রেমের বিয়া তাই না?
প্রেম মানে কি? সেই রকম প্রেম। মনে করেন আমাদের ফ্যামিলি আর তোমাদের ফ্যামিলি হচ্ছে গিয়ে ঘোর শত্রু, সেই বাবার আমল থেকে, এখন থেকে নাকি। সেই ফ্যামিলির মানুষ হয়ে আমরা বিয়ে করেছি। এখন পর্যন্ত আমার বড় ভাই মেনেই নেয়নি, তোমার সাথে ঠিক করে কথাই বলে না।
হ্যাঁ, তোমাকে এই সম্পর্কে যে কত মার পেস, বাপরে বাপরে বাপ। তার মানে দাঁড়ালেও শহীদ ভাই আর পলাশ হয়েছে দুইজন বেয়াই সম্পর্কে লাগে।
হ্যাঁ
হায় রে, এই দুইজনই আবার রাগিনীরে পছন্দ করে, আবার ওইদিকে শহীদ ভাই রাগিনীরেও পছন্দ করে, দরিয়ারেও পছন্দ করে। কিন্তু এইদিকে শুনলাম আবার দরিয়া নাকি পলাশের বিয়া করতে চায়। কি একটা অবস্থা কও তো। এই তোমাকে এই সম্পর্কের ওই মারপেচ শুইনা আমার তো হিসাব করতে গেলে মাথাটা চক্কর দিয়ে ওঠে।
হুম, বিয়েটা হয়ে গেলেই ভালো ছিল।
আমার মনে হয় কি জানেন, আপনার সাথে কথা কইতে চাওয়াটাই আমার ভুল হয়েছে। আমার আসলে উচিত ছিল মমিন মিয়ার বউয়ের সাথে কথা কওয়া।
এমন সুন্দর একটা নাইস দিতাম, দিয়া তা আমি একদম ভাইরাস হয়ে যাইতাম।
হ্যাঁ ভাই, আমার ভাই দেখতে সালমান শাহর মতো, আর ওদিকে রাগিনী আপা বেদম সুন্দরী, সালমান শাহ বেদম সুন্দরী, রাগিনী আপা, দুজনের গায়ের কালার দেখছো তুমি, কাঁচা হলুদ আর পুরো দুধ, মানে মানাইবো তোমার ভাই লোক মানাইবো।